আজকে Rakib হাসানের জন্য yasin কে আর মিথিলার জন্য মিথিলাকে মানুষ চিনছে, না হলে কখনোই চিনতো না। yasin কে মিথিলাকে এটা কখনোই মানুষ চিনতো না।
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
রুকো যারা, সবর করো।
খতম।
এখন আমার আসিফ হুজুর মতো বলতে ইচ্ছে করতেছে যে যদি তুমি তাদের মার খাওয়া থেকে মানসিকভাবে শান্তি পেয়ে থাকো, this enough for you, কারণ তারা এটার যোগ্য।
না হলে কখনোই চিনতো না yasin কে মিথিলাকে। এটা
কি অবাক হচ্ছেন আর ভাবতেছেন যে কেন মার খেলো মিথিলা?
আপনি সব খুলে বলুন।
তাই তো, তাক অবাক হওয়ার বা কষ্ট পাওয়ার কিছু নাই। জাস্ট এতটুকু মনে রাখবেন, পাপ কখনো পাপকে ছাড়ে না।
তা হয়েছেটা কি শুনি?
একটা সময় ছিল যখন টিকটকারদের রাস্তাঘাটে চিপাই চাপাই দেখতো, তখন তাদেরকে সালাম দিত শুধুমাত্র তাদের কোয়ালিটিফুল ভিডিওর জন্য। কিন্তু বর্তমান যুগে সময় পরিবর্তন হওয়ার সাথে সাথে ইউটিউবারও মার খায়।
এসব কি বলছেন আপনি?
আর তার কারণ হলো এই একটাই কোয়ালিটিফুল কন্টেন্ট। বুঝতেই তো পারছো কতটুকু কোয়ালিটিফুল।
যে বুঝপাতা না বুঝলে
গাইস, তোমরা সবাই তো জানো কয়েকদিন আগে মিথিলা পাবলিক হাতে মার খাইছে, কিন্তু কেন খাইছে কে দিছে তা তোমরা জানো না। তাই আজকে আমি তোমাদেরকে জানাবো।
আলহামদুলিল্লাহ।
তো হোয়াটসঅ্যাপ তোমাদের কি অবস্থা? মানিস বাদশা, welcome back to বাদশা সাহেবের এলাকা। গাইস, এটা আমি খুব ভালো করে জানি, টিকটক করে টিকটক করে নষ্টামি করে লুচ্চামি করে, তারপর গণ দুলে খায়। কিন্তু মিথিলা মার কেন খাইলো? সেও তো ইউটিউব করে।
হ্যাঁ।
ও আমি তো ভুলে গেছিলাম সেও তো টিকটকও করে, আর সেই তুলনায় পাবলিকের হাতে মার কমই খাইছে। কিন্তু এখন আবার Somoy tv তে উল্টা পাল্টা news দিতেছে যে বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত দণ্ডকর্ণ জঘন্য ইউটিউবার Rakib hossain এর টিমের হাতে মার খাইছে। এখন আমার কথা হইতেছে গাঞ্জা খায় একজনে আর নেশা ধরে আরেকজনের।
আমার মনটা বইরা গেছে ভাই।
আর এই সমস্ত news কি এরা গাঞ্জা খেয়ে দেয়?
আমি বুঝি না।
আর এমন ভাবে চলতেছে বর্তমানে কিছু news channel.
No no no.
Please.